আজকে তোমাদের সাথে একটা ছোট্ট গল্প শেয়ার করতে এলাম। ছোট বাচ্চা, এই 1.5-2 বছরের, সে ঘরের মধ্যেই হাঁটছিল। মাঝখানে একটা টেবিল ছিল, টি টেবিলগুলো মানে ছোট ছোট। তো বাচ্চারা তো দৌড়ে দৌড়ে হাঁটে, হাঁটা শিখেছে এখন, ভালোই হাঁটছে। 1.5 বছরে 2 বছরের বাচ্চারা মোটামুটি ভালোই হাঁটে, দৌড়াতেও পারে, মানে ইন জেনারেল আর কি। মাঝে মাঝে তো ব্যতিক্রম, তার মধ্যে ব্যতিক্রম অবশ্যই থাকে। তো সেই বাচ্চা ছুটতে ছুটতে তার ওই টেবিলটাতে লেগে গেল। এবার যেহেতু তার ব্যথা লেগেছে, ঠোকা লেগেছে, তো সে খুব কান্না করতে লাগলো, খুব কাঁদছে, খুব কাঁদছে। এবার তার সামনে কেউ একটা বড় আছে, কোনো বড় মানুষ, তার মা বাবা, পারিপার্শ্বিক যারা যারা থাকবে তারা সবাই, কেউ একজন তার কাছে এলো। বাচ্চাটা খুব কান্না করছে, বাচ্চার কান্নাটা থামানোর জন্য সেই বড় মানুষটা সেই টেবিলটাকে হিট করতে লাগলো, মারতে লাগলো। ও তোমার লেগেছে, এই টেবিলটাতে লেগেছে, টেবিলটাকে আমরা মারি। এই জিনিসটাকে আমরা ঠিক করলাম? একদমই না। এই জিনিসটা দেখে যে টেবিলটাকে আমি জোরে জোরে মারছি, এটা দেখে বাচ্চাটা সাময়িকভাবে হয়তো চুপ করে যাবে, যে নিজের পেনটা হয়তো একটু ভুলেও যাবে যে ও এটার জন্য আমার লাগলো, তাহলে আমি এটাকে মারি। এইটা করে আমরা বাচ্চাটার মনের মধ্যে কতটা যে ভুল ইনফরমেশন দিলাম আমরা নিজেরাও জানি না। এরপর থেকে ওই বাচ্চাটা যখনই লাগবে ও জানবে যে যেখানে লাগবে সেটাকে আমাকে মারতে হবে। তার মানে আমার যে লাগলো এটাতে আমার কোনো দোষ নেই, ওই বস্তুটার দোষ, ওই জড় বস্তুটার দোষ। এবার তার সাথে যদি কোনো বড় মানুষেরও ধাক্কা লাগে, সে সেই বড় মানুষটাকে মারতে যাবে, বা অন্য কোনো বাচ্চার ধাক্কা লাগলো, খুব নর্মাল ব্যাপার সেটা, সেটাকেও মারতে লাগলো, সে সেই বাচ্চাটাকেও মারতে লাগলো। এর ফলে বাচ্চা নিজের মধ্যে যে দোষ, আমারও যে ভুল হতে পারে, এইটা তাদের ব্রেন থেকে একদম চলে যাবে। এই ইনফরমেশনটা তাদের ব্রেনে থাকবেই না যে আমার নিজেরও দোষ হতে পারে। তো আমার মনে হয় বাচ্চাদের যখনই কোনো জড়বস্তুর সাথে ধাক্কা লাগছে ছোটোবেলাতেই, 1.5-2 বছরের বাচ্চাকে, তখনই তাকে বলা উচিত তোমার লাগলো, কোথায় ব্যথা লেগেছে, দাও আমি ফু দিয়ে দিচ্ছি, বা বাচ্চাকে একটু ঘোরানো, বাচ্চাকে কমফর্ট ফিল করাও। কিন্তু কোনো মতেই এই ভুল ইনফরমেশনটা তাদের মধ্যে দেওয়া উচিত না যে তোমার লেগেছে, তোমার কোনো দোষ নেই, ওই জড়বস্তুটার দোষ। ইনফরমেশনটা যদি কোনোভাবে বাচ্চার মধ্যে চলেও আসে, একজন দায়িত্বশীল গার্জিয়ান হিসেবে আমাদের সেটা ডিউটি যে আমাদের বাচ্চাদেরকে বোঝানো, বাবা ওটা তো একটা জড়বস্তু, ও ওর জায়গাতে স্থির আছে, তুমি উল্টো পাল্টাভাবে হাঁটছো, তার জন্যই তোমার তার থেকে লাগলো। না হলে বাচ্চাদের মধ্যে যদি এই ভুল ইনফরমেশনটা আমরা বাড়তে দিই তাহলে কিন্তু প্রচুর বিপদ। এরপরে যখন তারা স্কুলে যাবে, সেম বিহেভিয়ার থাকবে, তারা নিজেদের ভুল কখনোই দেখতে পারবে না। অন্য বাচ্চার সাথে ধাক্কা লাগলে তাকে মারতে যাবে। আলটিমেটলি এই জিনিসটা তাদের কোনোভাবেই তাদের জন্য ভালো না। তার জন্য প্রথম থেকেই যদি তারা নিজেদের ভুল দেখতে শেখে, আমার মনে হয় অনেক ভালো। আপনাদের কি মনে হয় কমেন্টে অবশ্যই জানাবেন।